মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলব উনত্রিশে জুলাই মঙ্গলবার আপনাদের বিপদ যদি আপনারা ডেকে আনতে না চান এবং সংসারের ক্ষতি যদি না করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দয়া করে বলব আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন জ্যোতিষশাস্ত্র বলছে উনত্রিশে জুলাই মঙ্গলবার পড়েছে পঞ্চমী তিথি আর এই নাগপঞ্চমী তিথিতে এমন কিছু কাজ আছে যেগুলি এই মেষ রাশির জাতক জাতিকারা যদি ভুল করেও করে ফেলে জীবন আপনার নরক হয়ে উঠবে এবং কোন কাজগুলি করলে আবার শুভ ফল পাবেন সেটাও আজকে আপনাদেরকে জানাবো তাই আপনাদেরকে বলব নাগপঞ্চমীর তিথিতে মেষ রাশির জাতক জাতিকারা যদি মনস্কামনা পূর্ণ করতে চান জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটাতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন দেখুন নাগপঞ্চমীর তিথি এমন একটি তিথি এই তিথিতে রাহু কেতুর দোষ ও সর্পদোষ থেকেও মুক্তি পাওয়া যায় কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলছি অবশ্যই মন দিয়ে শুনুন আপনারা দু হাজার সালের উনত্রিশে জুলাই মঙ্গলবার নাগপঞ্চমী পালিত হবে হাতে মাত্র আর কটা দিন আর এটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চম দিনে পড়ে এই নাগপঞ্চমী তিথি এই দিনে মনে করা হয় দেবতার পুজো করা হয় বিশ্বাস করা হয় যে এটি যদি করতে পারেন আপনার রাশি অনুসারে তাহলে পরিবারে সুরক্ষা সমৃদ্ধি মঙ্গল আসে দেখুন হিন্দু ধর্মে নাক নাগপঞ্চমীর বিশেষ মহাত্মা রয়েছে শ্রাবণ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিটি নাগপঞ্চমী হিসাবে পালিত হয় উল্লেখ্য কোনো কোনো স্থানে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতেও নাগপঞ্চমী পালিত হয় আর এই তিথিতে নিয়ম মেনে রাশি অনুসারে নাগ দেবতার পুজো করতে পারলে নাগপঞ্চমীতে নাগ দেবতার পুজো করতে পারে যারা তারা জীবনে সুখ থেকে মুক্তি পায় অর্থভাব থেকে মুক্তি সম্ভব এবং দেবতাকে শিবের গণ মনে করা হয় নাগপঞ্চমীর পুজো করলে মনে করা হয় মহাদেব প্রসন্ন হন এবার নাগপঞ্চমীতে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে শ্রাবণ শুক্লপক্ষের নাগপঞ্চমী কবে পুজোর শুভক্ষণ মহাত্মা সম্পর্কে জেনে নেওয়া যাক তারপরে বলবো আপনারা কি করবেন আর কি করবেন না শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় এইবার এই শুভ তিথি সারা বাংলা বিহার উড়িষ্যা রাজস্থান প্রভৃতি অঞ্চলে এই নাগপঞ্চমীর পুজো উদযাপিত হয় আর এই দিন শুক্রাদিত্য যোগ শ্রবণযোগের মতো একটি শুভ যোগও তৈরি হবে যেখানে শুক্লপক্ষের পঞ্চমী তিথি উনতিরিশে জুলাই মঙ্গলবার পড়েছে অর্থাৎ উনতিরিশে জুলাই মঙ্গলবার নাগপঞ্চমী উৎসব পালন করা হবে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগপঞ্চমী পালিত হয় এই দিনটি সর্পদেবতাকে উৎসর্গ এবং নাক পুজো আমাদের সংস্কৃতি ঐতিহ্যের অংশ তবে কাল দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিনটিকে শ্রেষ্ঠ বলে মনে করা হয় আবার শাস্ত্র অনুসারে কিছু কিছু বিশেষ কাজ আছে যা নাগপঞ্চমীতে করা উচিত নয় কথিত আছে যে এটি করলে পরবর্তী সাত প্রজন্মের ক্ষতি হবে তবে আসুন জেনে নিই নাগপঞ্চমীর শুভ দিনে পুজোর গুরুত্ব ও নিয়ম নাগপঞ্চমীতে সাপ পুজোর উপকারিতা জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নাগপঞ্চমীতে কি বলছে জ্যোতিষশাস্ত্র সাপ পুজোর উপকারিতা জ্যোতিষশাস্ত্র অনুসারে সাপের কামড়ে কেউ মারা গেলে বা এই ধরনের আত্মা মোক্ষ পায় না সেক্ষেত্রে নাগপঞ্চমীতে নাগ দেবতার আরাধনা করলে নাক দোষের ভয় থাকে না এবং যাদের অকাল মৃত্যু হয়েছে তারা মোক্ষ লাভ করবে বলে মনে করা হয় মনে করা হয় ব্রহ্মপুরাণ অনুসারে ভগবান ব্রহ্মা নাগপঞ্চমীর দিন নাগ পুজো করার জন্য সাপকে বর দিয়েছিলেন নাগপঞ্চমীতে এবং ভিতেন কি কর্কট অনন্ত তক্ষ কালিয়া বাসকি নাগের বিশেষ পুজো করা হয় তাদের আরাধনা করলে রাহু কেতুর জন্মগত দোষ সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবার বলি এই নাগপঞ্চমীর মহাত্মা নাগপঞ্চমী শ্রাবণ মাসে সাপ ভূগর্ভ থেকে বেরিয়ে ভূতলে অবস্থান করে সাপ যাতে কোনো ব্যক্তিকে ক্ষতি করতে না পারে সেই জন্য সাপ নাগপঞ্চমীর পুজো করা হয় শাস্ত্র মতে নাগ দেবতা পঞ্চমী তিথির অধিপতি আর এই তিথিতে নাগ দেবতার যারা পুজো করে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে মনে করা হয় যে নাগ পঞ্চমীতে নিয়ম মেনে নাগ দেবতার পুজো করলে কোষ্ঠীতে উপস্থিত রাহু কেতুর সঙ্গে সম্পর্কযুক্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায় আবার দেবতাকে পাতালের অধিপতি বলা হয় তাই এই তিথিতে ভুলেও মাটি কিন্তু খুঁটতে নেই বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র এবার বলি এই নাগ পঞ্চমীর কিছু নিয়ম অর্থাৎ এক নম্বর হিন্দু ধর্মে সাপকে দেবতা হিসাবে বিবেচনা করা হয় কখনো সাপের ক্ষতি করা উচিত নয় তবে বিশেষ করে নাগপঞ্চমীর দিনে সাপকে ভুল করেও আঘাত করবেন না এতে যদি আঘাত করে ফেলেন আগামী সাত প্রজন্ম ক্ষতিগ্রস্ত হতে হবে আপনাকে দু নম্বর বংশধরদের ক্ষতি এই দিনে কোনো কাজের জন্য মাটি খনন করবেন না এতে করে মাটি বা মাটিতে সাপের গর্ত বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সাপ বিরক্ত হলে একটি পরিবার ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করা হয় তিন নাম্বার, পুজোয় ভুল করবেন না এই দিন জীবন্ত সাপকে দুধ দেবেন না দুধ সাপের জন্য বিষাক্ত হতে পারে তাই শুধুমাত্র তাদের মূর্তিগুলিতে দুধ নিবেদন করুন চার নাম্বার। ধারালো জিনিস দিয়ে কাজ করবেন না নাক পঞ্চমীতে ছুরি মতো ধারালো জিনিস ব্যবহার করা অশুভ বলে মনে করা হয় পাঁচ নাম্বার নাক পঞ্চমীতে লোহার কড়াই বা প্যানে খাবার রান্না করবেন না এবার জেনে নেওয়া যাক যে কোন কাজগুলি আপনারা নাক পঞ্চমীর দিন করবেন প্রথমে যে কাজগুলির কথা বললাম ওগুলো তো করতে নেই এবার শুনুন কোনগুলো করবেন এক নাম্বার। যদি সম্ভব হয় নাগপঞ্চমীর দিন এমন কোনো শিব মন্দিরে নাগ প্রতিষ্ঠা করুন যেখানে শিবলিঙ্গে নাক না থাকে মনে করা হয় এই উপায় করলে নাগ দেবতার আশীর্বাদ পাওয়া যায় দু নম্বর দেবতার পাশাপাশি বাবা মহাদেবের আশীর্বাদ লাভের জন্য এই তিথিতে চন্দন কাঠের তৈরি সাতটি মৌলি শিব মন্দিরে অর্পণ করুন পাশাপাশি এদিন বাবা মহাদেবকে চন্দনের কাঠ বা আতর অর্পণ করুন প্রতিদিন নিজে সেই জিনিসটি গায়ে লাগাতে পারেন আতর বা সেন্ট ব্যবহার করতে পারেন তিন নম্বর নাগপঞ্চমীর দিন ভোলানাথকে প্রসন্ন করার জন্য শিবলিঙ্গে বিজয়া অর্কফুল বা বা ফুল ফল অর্পণ করুন এর ফলে দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করবেন এর ফলে বাবা মহাদেবের আশীর্বাদ লাভ করা যায় বলে মনে করা হচ্ছে চার নম্বর এই তিথিতে শিব মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করুন সম্ভব হলে শিব মন্দিরে কোনো নতুন নির্মাণও করাতে পারেন এছাড়াও মন্দিরে মেরামতি বা রং করালেও আশীর্বাদ পাওয়া যায় পাঁচ নম্বর নাগপঞ্চমীর পুজোই এমন কয়েকটি মন্ত্র আছে যেগুলো ভুল করেও জপ করতে ভুলবেন না আর এটি করতে পারলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে মন্ত্রগুলি হল নাগেশ্বরায় নম শিবায় ওম নাগ দেবতায় নম এবং নাগপঞ্চমীর মন্ত্রটি হচ্ছে ওম নাগকুলায় বিদমহে এবং বিষণ্নতায় ধৃময়ী তন্ন সর্প এই মন্ত্রগুলি আপনারা জপ করতে পারেন তাহলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি নাগপঞ্চমীর দিন আপনারা কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন